নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে আসলাম, যদিও রান্নাটা কিন্তু খুবই সাদামাটা। আমাদের প্রতিনিয়ত জীবনে মা ঠাকুমারা এই রান্নাটি করেই থাকেন, কিন্তু আমি যেহেতু আজকে প্রথমবার করলাম, আর আমি জানি হয়তো আমার মতন এরম আরও অনেকে আছে যারা নতুন নতুন রান্না শিখছে বা বাবা মা মানে মাকে ঠাম্মাকে এদেরকে ফোন করে ঠিক রেসিপিটা জেনে নেয় যে এটা কীভাবে করব বলো তো। তো সেরকম আমার মতন বন্ধুদের জন্য আজকে এই ছোট্ট রান্নাটি ভীষণ সিম্পল, কিন্তু তবুও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো দেখো, এখানে দেখে বুঝতেই পেরেছো আমি কি রান্না করছি। আজকে করছি একটুখানি ভেটকি মাছ, তার মধ্যে আলু ফুলকপি দিয়ে একটা পাতলা ঝোল, যেটা আমাদের শীতের দুপুরে সব বাড়িতেই মোটামুটি হয়ে থাকে। প্রথমেই তো নুন হলুদ মাখিয়ে মাছটাকে একটু গরম গরম তেলে ভেজে উঠিয়ে নিলাম। নিয়ে একটুখানি এখানে ফুলকপি যেহেতু দিচ্ছি তাই ফুলকপিটাও একটু ভেজে নিতে হবে, একটুখানি হালকা ভাপিয়ে নিয়েছিলাম। তো সেই ফুলকপিটাই নুন হলুদ সহযোগে সুন্দর করে এখানে ভেজে নিলাম। আর ওখানে মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, খুব বেশি ভাজিনি, কড়া করে হালকা করে। যাই হোক, তারপরে সেই একই তেলে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ওদিকে ফুলকপিটাও ভেজে উঠে গেছে। ততক্ষণে চলো এখানে একটা মশলা বানিয়ে নিই। ওই রোজকারের মশলা যা থাকে, আদা জিরে বাটা, ধনে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ নুন। এটাকে একটু জল সহযোগে ভালো করে মিক্স বানিয়ে নেব। এইটা কিন্তু আমি আমার মায়ের থেকে করা শিখেছি, জানো তো। মা বলে যে এমনি মশলাগুলো আলাদা আলাদা করে কড়াইয়ে দেওয়ার থেকে যদি এরকম একটু বাটিতে একেবারে গুলিয়ে নিয়ে তারপর দিই, এতে নাকি ভালোভাবে মিশে যায় আর রান্নার স্বাদও হয় ভালো। ততক্ষণে ওখানে আলু ভাজার মধ্যে একটুখানি তো টমেটোটাও দিয়ে ভেজে নিয়েছিলাম নুন সহযোগে। তারপর দিয়ে দিলাম এই মশলার মিশ্রণটি। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, রঙটা দেখো কি সুন্দর এসেছে না, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে একেবারে এই ভাজা যে ফুলকপিগুলো ছিল সেগুলোকেও দিয়ে দেবো। দিয়ে একসাথে এখানে একটু ভালো করে কষিয়ে নেব। শীতের ফুলকপি তো এমনিই স্বাদ অনেক সুন্দর, তার মধ্যে যদি এত রকম মশলা সহযোগে পড়ে তাহলে তো তার স্বাদ আরও বেড়ে যায়। দিয়ে এখানে একটুখানি সামান্য গরম জল করে রেখেছিলাম আগে থেকে, সেটাই দিয়ে দিলাম ঝোলের জন্য। যেহেতু বললাম পাতলা ঝোল, তাই একটু জলের পরিমাণটা বেশিই দেবো, কারণ একটু ঝোল ঝোল হবে। যাই হোক, এখানে ঝোলটা ফুটে গেছে। এবার যে ভাজা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু তোমরা একটুখানি ধনে পাতা কুচিও দিতে পারো, কিন্তু সেদিন দুর্ভাগ্যবশত আমার কাছে ধনে পাতাটা ছিল না, সেজন্য আমি দিইনি। তোমরা নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে নামালে এর স্বাদ কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। যাই হোক, এই যে দেখো ফুটছে। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস, ঢাকা থেকে খুললেই আমার রান্না একেবারে রেডি হয়ে যাবে। এই যে ভাত সহযোগে তারপর খেয়ে নিতে হবে। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের জন্য এটুকুই, আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।